নমস্কার বন্ধুরা, আপনাদের মনে আছে আমার পাশে যিনি রয়েছেন মনীষ মিশ্রা। গত বছর ইফতার পার্টি হয়েছিল, টানা এক মাস রোজা রাখেন মুসলিমদের সঙ্গে। ইনি কিন্তু নন বেঙ্গলি, কিন্তু এখানে থেকে থেকে বাংলা শিখে গেছেন, ফলে বাংলা পক্ষের অসুবিধা নেই। বাংলায় ব্যবসা করছেন, বাংলায় বসবাস করছেন, বাংলায় বড় হয়েছে, ফলে বাংলাও জানেন, ফলে বাংলা পক্ষের কোনো অসুবিধা নেই।
বাংলায় জন্ম।
গতবার আমার সঙ্গে ইফতার পার্টিতে দেখা হয়েছিল। আমি এখানে একটা কাভারেজ করতে এসে হঠাৎ করে দেখলাম একজন তিলক কাটা ছেলে, হিন্দিভাষী ব্রাহ্মণ ছেলে, সে এখানে তদারকি করছে সব কিছু। পরে জানতে পারলাম যে সে নিজেও রোজা রাখেন। এই নিয়ে একটা ভিডিও ইন্টারভিউ আপনারা দেখেছেন আমার চ্যানেলে। সেই ভিডিওর পরে তার সঙ্গে আর খুব একটা আমার দেখা হয়নি। হঠাৎ করে পশ্চিমবাংলায় এই সময় আরজিকর নিয়ে যে উত্তপ্ত পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে তার কিছু বক্তব্য আপনাদের শোনাবো। সে কি ভাবছেন পুরো পরিস্থিতিকে কেন্দ্র করে, এই বিষয় নিয়ে আমরা তার সঙ্গে কথা বলবো। আমি জাস্ট ক্যামেরা থেকে সরে যাচ্ছি।
সব থেকে বড় কথা হলো, একটা মেয়ে, পশ্চিমবাংলার মেয়ে, ভারতের মেয়েকে ধর্ষণ করা হলো, তাকে খুন করা হলো, কোনো অন্য জায়গা নেই, কলকাতায়, the city of joy যাকে বলা হয়, সেখানে। ডাক্তাররা 24 ঘন্টা আমাদেরকে পরিষেবা দিতে এসেছে, তাদের সঙ্গে কোনো অন্যায় হলে মানুষ এমনি দাঁড়িয়ে যায়। আজকে এই জঘন্য অপরাধে পশ্চিমবাংলায় নয়, ভারতে নয়, পৃথিবীতে প্রত্যেকজন কর্পোরেট কোম্পানি থেকে শুরু যেখানে যারা যারা কোম্পানি আছে, যারা বিজনেসম্যান আছে, যারা রাজনৈতিক দল আছে, প্রত্যেকজন একটাই জিনিস চাইছে, এর সাজা। We want justice. কিন্তু আমি দেখছি যখন তদন্ত চলছে, আন্দোলন চলছে, নার্সরা আন্দোলন করছে, শিক্ষকরা আন্দোলন করছে, ডাক্তাররা আন্দোলন করছে, হঠাৎ একটা রাজনৈতিক রং লেগে গেল। এই রাজনৈতিক রঙের, আমি যা ভাবি, এর পিছনে একটা বড় কনস্পিরেসি চলছে। আমি প্রথমে ওই মেয়ের বিচার চাই। বিচার একটাই হলো ফাঁসি, ক্যাপিটাল পানিশমেন্ট। এছাড়া কোনো অন্য কোনো পানিশমেন্ট এইভাবে আমি পশ্চিমবাংলাকে দেখতে পারবো না। আমি এখানে জন্ম নিয়েছি, আমি সদ্য একটা মেয়ের বাবা হয়েছি। আমি জানি একটা মেয়ের রেসপন্সিবিলিটি, একটা বাবা হওয়ার রেসপন্সিবিলিটি কি কষ্ট হয় কি না হয়, আমি একটু একটু বুঝতে পারছি এখন। এই কষ্টকে দূর করার জন্য আমি যা ভাবি, পশ্চিমবাংলাকে একটা এক্সাম্পল সেট করতে হবে, পুরো পশ্চিমবাংলার জন্য নয়, পুরো ভারতের জন্য, পুরো বিশ্বের জন্য, কি হ্যাঁ, একটা মেয়ে যদি ধর্ষিতা হয়, তার বিরুদ্ধে পশ্চিমবাংলা, ভারত বা পৃথিবী একসঙ্গে দাঁড়িয়ে এই গুন্ডাদের, এই যে সমাজ বিরোধীরা যে লোকরা আছে, তাদেরকে একটা এক্সাম্পল সেট করতেই হবে, ক্যাপিটাল পানিশমেন্ট দিতেই হবে। আর অন্যদিকে আমি যা দেখছি, কিছু রাজনৈতিক দল নিজে নিজের রুটি শিখতে শুরু করলো। আর হঠাৎ দেখলাম একটা ওয়ার্ল্ড রেকর্ড। আমি ভাবলাম, আমি কত প্রাউড ফিল করি কি রাত 14 তারিখ রাতে 12টার সময় অবধি প্রত্যেকটা বাড়ি থেকে মহিলারা নামছে। আমি কত প্রাউড ফিল করছিলাম সেই সময় কি মহিলারা জেগে উঠেছেন একটা জঘন্য অপরাধের বিরুদ্ধে। কিন্তু হঠাৎ দেখলাম কিছু রাজনৈতিক দল নিজের গুন্ডা বাহিনীকে পাঠিয়ে আরজি করকে ভাঙলো, ওখানে প্রোটেস্টারদেরকে মারা হলো, পুলিশকে মারা হলো। প্রায় 1 ঘন্টা এই নগ্ন তাণ্ডবটা আমরা টিভিতে দেখলাম। আমি ভয়ে কেঁপে গেলাম কি পশ্চিমবাংলায় এইভাবে হতে পারে। আমি এটা বিচার চাই। আর এই পিছনে যে কোনো রাজনৈতিক দলে থাকুক, তার শাস্তির দরকার।
তো কি মনে হচ্ছে যে এই যে তাণ্ডব, তারপরে আবার দফায় দফায় আন্দোলন এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ফেক নিউজ ছড়ানো, মানুষকে উত্তেজনা ছড়ানো,
আমি তো টিভিতে দেখতেই পাচ্ছি, প্রথমে আমাদের বিরোধী দল নেতা আগে স্ক্রিপ্টটা বলে দিচ্ছেন, নাটকে নেমে যাচ্ছেন লাল ঝান্ডা আর ডিওয়াইএফআই এর কর্মীরা, আর হঠাৎ মশাল আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়ে, মেয়েদেরকে এগিয়ে নিয়ে গিয়ে 5000 গুন্ডা ঢুকে যাচ্ছে। এরা কারা? আমি যদি বলি পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের সরকার চলছে, তো সরকারের একটা ইমেজ থাকে, তার কর্মীরা কখনো চাইবে না তার ইমেজটা পড়ে যাক। সে কখনো চাইবে না এই কলকাতা পুলিশের লোককে মারা হোক, সে কখনো চাইবে না এই সরকারের প্রচেষ্টা আরজিকরকে ভাঙা হবে, সে কখনো চাইবে না কি যখন সিবিআই একটা কোর্ট একটা ক্রাইমকে ইনভেস্টিগেট করছে, তার কোনো যদি হ্যাম্পার হয় সেখানে সরকার যুক্ত থাকবে, সে সরকারকে ইমেজ ফল করতে দেবে না। আমি এর পিছনে ভাবছি, এর পিছনে নিশ্চয়ই 100% বিজেপি গুন্ডারা আছে, সিপিএম গুন্ডারা আছে যারা এই জিনিসটা করলো। আমি চাই কলকাতা পুলিশ যারা কে ধরবে তাদের রাজনৈতিক পরিচয়, প্রত্যেকজনের রাজনৈতিক পরিচয় প্রমাণ সমেত প্রকাশ করবে।
তো এই যে আন্দোলন চলছে, এতে কি মনে হচ্ছে এটাকে বাংলাদেশের কোনো ছায়া দেখতে পাচ্ছি?
এই আন্দোলনটা একদম কপি পেস্ট। একটা আমরা যখন পরীক্ষা দিতে যাই তো আমরা হঠাৎ দেখি একটাই আনসার প্রত্যেকটা ছেলে লিখছে, যেখানে বেস্ট আনসার যেখানে লেখা থাকে সেই ছেলেটা ফার্স্ট হয়ে যায়। এই স্ক্রিপ্টটা ইন্টারন্যাশনালি ওয়েতে লেখা আছে যে ইমপ্লিমেন্ট করলো প্রথমে বাংলাদেশ, এখন ইমপ্লিমেন্ট করছে পাকিস্তান, অ্যান্ড সেম ইমপ্লিমেন্টেশন হচ্ছে এখানে পশ্চিমবাংলায়। কিন্তু আপনি দেখবেন একটা কমন ফ্যাক্টর, এই কমন ফ্যাক্টর হবে এখানে কমিউনিস্ট। কমিউনিস্টের ইনফ্লুয়েন্সটা কি? কমিউনিস্ট ইনফ্লুয়েন্স হচ্ছে চায়না বাংলাদেশে ইনফ্লুয়েন্সটা।
চায়না ইনফ্লুয়েন্স হচ্ছে আপনার পাকিস্তানে, যেখানে কমিউনিস্ট রাজ চলছে। আর পশ্চিমবাংলায় আপনি সেম প্যাটার্নে দেখবে, এখানে সিপিআইএম বা কমিউনিস্টরা যারা করছে তাদেরই একটা প্যাটার্নে ফলো হচ্ছে পশ্চিমবাংলা। কেন আমি জানি, আমার যদি মা, আমার যদি বোন, আমার যদি বান্ধবী রাস্তায় নামে, তখন কখনো তারা ভাঙচুর করতে পারবে না। আমরা পশ্চিমবাংলায় অনেক কিছু দেখেছি, আমরা দেখেছি 92, আমরা দঙ্গা দেখেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু সরকারি সম্পত্তি যেখানে মানুষের সেবা দেওয়া হচ্ছে, একটা ওখানে প্রোটেস্ট চলছে, একটা আমাদের মেয়ে ধর্ষিতা হয়েছে, ওখানে গিয়ে ভাঙচুর করা একটা অমানবিক। আর এই অমানবিক অনেকবার বিজেপি আর সিপিএম শো করেছে। আমি বিশ্বাস কি যখন ইনভেস্টিগেশন ফুলফিল হবে, এর পিছনে সিপিএম বিজেপি নেক্সাস প্রুফ হয়ে যাবে কি এরা পশ্চিম বাংলাকে একটা জায়গা নিয়ে যাবে যেখানে 356, 355 রিকোয়েস্ট করবে। গভর্নর তো আপনি জানেন একটা নিজে মলেস্টেশন কেসে উনি যুক্ত আছেন। তো সবাই একসঙ্গে হলে যত মলেস্টার, যত গুন্ডা, যত বদমাশ, যত ভ্যান্ডালাইজ করে যারা, সবাই একজুট হয়ে যেভাবে বাংলাদেশে একজুট হয়েছে সেভাবে পশ্চিমবাংলায় একজুট হয়ে 356 ধারা রিকোয়েস্ট করবে। আর যে কেন্দ্র সরকার আছে তারা জানেন, তারা তো প্রত্যেকবারই ট্রাই করছে কি পশ্চিমবাংলায় কিভাবে এই সরকারটা পড়ে যায়। আগে হিন্দু মুসলিম, তারপরে একটা ফেক ভিডিও নিয়ে ভায়োলেন্স, কখনো আমাদের মতন অবাঙালি আর বাঙালির মধ্যে লড়াই, আর কখনো দেখতে পাচ্ছি এখন কি একটা যখন সরকার সব কিছু মেনে নিল কি হ্যাঁ আমি সিবিআইকে দিয়ে দেবো, আমি এই ইনভেস্টিগেশনে হেল্প করব, আমি এটা চাই, নিজে মহিলা মুখ্যমন্ত্রী রাস্তা নেমে ফাঁসির দাবি চাইছেন, তারপরেও এরা কারা যারা এই আনসোশ্যাল কাজকে ইন্ধন দিচ্ছে? আমরা এটা নিয়ে তদন্ত নিশ্চয়ই চাই, কিন্তু আমরা তদন্তে একটা ডাউট আছে, এখন সিবিআই ডাউট করছে, যদি ওদের হেডমাস্টাররা ধরা পড়ে যায়, সিবিআই হেডমাস্টাররা, তখন তো আমি ডাউট করবো কি সিবিআই কিছু বলবে। আগে বিশ্বাস ছিল কমিশনার, আমাদের পশ্চিমবাংলার যে কলকাতা কমিশনার আছে উনি অনেক দক্ষ, অনেকগুলো কেসকে অনেক ভালোভাবে হ্যান্ডেল করেছেন। আমি বিশ্বাস রাখতে পারছিলাম কি হ্যাঁ আমরা নিশ্চয়ই একটা সত্য কথা জানতে পারবো। আমার এখনও বিশ্বাস কি সিবিআই আজ আমাদের পশ্চিমবাংলায় যে সরকার আছে আর প্রশাসন সব মিলে সত্যটা প্রকাশ করবেই, কিন্তু ডাউট হচ্ছে যদি এই সিবিআই যখন জানতে পারবে এই পিছনে কোনো রাজনৈতিক দলের একটা রং রয়েছে, সে প্রকাশ করতে পারবে তো? এটা আমার ডাউট রইল।